অন্ত বাড়িত থাক পাইতাম না পাঁচ দেয়া গুছি মাৰবো ইটটা পৰিছে ইটটা খারাপ বাইতাম না ছয় মাল বাড়ি বাৰি থাকব আর চলে তো বোলে চৰমি নাই চাল বাৰু চাইটা গল খাই বই ৰৈছ এ রইচ সাত ডাঠাইস যে কোনো চব পিঠা খাই বাস কিন্তু চাৰিটাকে দহ টাকা পাই না আমরা বাজিল বাজিলি এ মাৰবো এরম কোনো মাৰফুত আছে শল টাচ করবো ডাইৰিয়াব একবারে এ কিরম ও চা কথা কৈ আছে আর তিনিদিনে একটা ভক্ত সামনে পইলাতে সিস্ কিরুম মাৰি দি খাস সামেরা মেরামে ও ও অক্কা অক্কা ও ও আর্জেন্টিনা আর্জেন্টিনা এমন কোন মারফুত আছে হ্যাঁ কথা কইবো শালোটে সাইডে বইরে দিছি এই শর শর যা শর দে এ একালি দিন দে ও ভাই ভালো আছে সকাল বেলা নাস্তা করছে কি আমারে দেখে কি মনে আমি রোজা থাই না রোজা তোর আছাস সল সব সব সাইডে খাওয়াই দিছি তো রোজা ভাঙিয়েছে আরে ভাই গোল খাওয়ার জিনিস সাইডে খাইছে সমস্যা কি

তো সাহস আসে কোথা থেকে এত বড় কথা বাতা আগামী সাত দিন যাতে তোরা এলাকাত না দি তো তো ভাই সাত দিন এলাকাত না থাকলে ঈদ করাম কেমনে এই ই করবি মানে ঈদ কি তো বল লাগা হ্যাঁ ই ছলে আমরা একবার হইরা আরছি আর এটা সামনে ওইটা করবা ভাই কোন মতে এবার maaf করে দিউন যায় না এ maaf করার ভাই শর্ত আছে এক খালি সেভেন আপনি বি আর এক খালি গুড়া দুধ দিবি নিয়া গুলিয়া গুসল হই ভাই আইনে কিন্তু বেশি বেশি অর্থ আসুন ব্রাজিল সাপোর্ট করে লেখিয়েছে চার টাকা এসে সমস্যা কি আরো বেশি খাই কি খেয়েছে তোর তো বালা সাহস দেখা যা আমি এটা গায়ে কি দিছি দেখ সস হ্যাঁ এটা দেয়ার পর তুই আমার সামনে ব্রাজিলের গো পড়তা সস এ তো তো এলাকা সরা যা যা ভাই যা যা আর যদি না ব্রাজিল করব তবে আঙ্গ লাগা থাকিয়া ওই সুযোগ নাই রং হয়ে গেছে বেশ হয়ে গেল কিন্তু

হ্যাঁ সাইড টা গোয়ালটি সাইকার আছে আমরাও দিয়া আমার একদিন দিয়া তোমার দেখিস কিহরি কু ডম রেগুলার রে হায় রে মানুষ রে কোন দেশে খেলা হইতাসে এটা নিয়ে তো মাথামাতি আর বিশ্বের মুসলমানরা নির্যাতিত হইতাসে এটা নিয়ে কোনো খবরই নাই